আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমি কৃতজ্ঞ আমার নেত্রীর কাছে, আমার নেতার কাছে, যে ওনারা আমাকে রাজনীতি করার যে সম্মানের সহিত রাজনীতি করার যে সুযোগ দিয়েছেন, এটার জন্য ধন্যবাদ। এবং ইনশাআল্লাহ আমাদের সুদিন, জাতির সুদিন আসছে। আগামীতে আমরা আগামীতে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করব, এটা আমি অত্যন্ত দৃঢ় বিশ্বাসী। এবং এই নির্বাচনে আমাদের নেতার নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান সাহেব। আমি আমার নেত্রীর এবং আমার নেতার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি দেশে যাচ্ছি, ইনশাআল্লাহ আমার এলাকা থেকে আমি নির্বাচন করার চিন্তা ভাবনা আমার আছে। আমার নেতার কাছে আমি এটা ব্যক্ত করেছি। আমাদের আমার দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অবশ্যই আমি পালন করব, সেই সিদ্ধান্ত আমি মেনেই রাজনীতি করব। এটা আমার রাজনৈতিক ইতিহাস। আমি অতীতেও কোনো সময় দলের কোনো সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করি নাই, ভবিষ্যতেও করবো না, এখনও করবো না। আমি কৃতজ্ঞ। আমরা
মাহিদ ভাই, মাহিদ ভাই, আপনি তো বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ঘনিষ্ঠ, দীর্ঘদিন আন্তর্জাতিক দায়িত্ব। আপনি আপনার নির্বাচনের ব্যাপারে তারেক রহমানের সাথে কোনো কথা হয়েছে নি বা উনি কি বলেছেন একটা কাইন্ডলি আমাদের একটা।
জি জি উনি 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 আমাকে অবশ্যই আশ্বাস দিচ্ছেন যে আপনি তো অবশ্যই দীর্ঘ অনেক বছর ধরে রাজনীতি করতেছেন, আপনি তো নির্বাচনের, আপনি যখনই নির্বাচন করতে চাইবেন তা আপনাকে তো কেউ বাধা দেওয়ার কথা নয়। তারপরেও এলাকার মানুষ এলাকার মানুষ আপনি যান দেশে, দেশে গিয়ে দেখেন, এলাকার মানুষ যদি আপনাকে চায় সেটা তখন দলও আপনাকে সেটা মূল্যায়ন করবে। তো এটা আমি আমি চেষ্টা করতেছি। এখন দেখা যাক, দলের মানুষ, দেশের মানুষ যদি বা এলাকার মানুষ যদি আপনাকে চায় না, তো আপনি নির্বাচন করবেন কেন? সেই রাজনীতিবিদ আমিও না। আমি চাই যে দেশের মানুষের সমর্থন নিয়ে, এলাকার মানুষের সমর্থন নিয়ে আমি তাদের যেহেতু সেবা করব, নির্বাচনের মাধ্যমে আমি যদি নির্বাচিত হই তা আমি তাদের সেবক হিসাবে কাজ করব যেহেতু, এই জন্য তাদেরও সমর্থনের দরকার আছে। আমার নেতা জনগণের সমর্থনকেই অবশ্যই মানে সাপোর্ট দিবেন, সাপোর্ট দিয়ে দল সে সঠিক একটা সিদ্ধান্ত আগামীতে নেবে। এটা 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 আমি দলের উপরেই ছেড়ে দিলাম। ধন্যবাদ।
আপনি কোন কোন আপনার প্রাথমিক পর্যায়ে কোন আসন আপনি পছন্দ করেন? আপনি তো দলকে একটা রিকোয়েস্ট করতে হবে।
আমার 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 নির্বাচনী এলাকা হলো তিন, সদর এবং রাজনগর, মৌলভীবাজার সদর এবং রাজনগর নির্বাচনী এলাকা। তারপরে এখানে আমার আরও তো ক্যান্ডিডেট আছে, দল যেটা সিদ্ধান্ত নেবে আমার কোনো অসুবিধা নেই। আমি মৌলভীবাজারের যে কোনো এলাকায় যদি দল সিদ্ধান্ত নেয়, বাট আমার চয়েস হলো, ফার্স্ট চয়েস হলো আমার জন্মস্থান। আমি দীর্ঘ ছচল্লিশ পাঁচচল্লিশ বছর আমি রাজনীতি করছি, আমার এলাকার মানুষের পাশে আমি দাঁড়াতে চাই। আর আগামীতে যদি দল ক্ষমতায় আসে, আমি অবশ্যই আমার প্রবাসী ভাইদের জন্য কাজ করার কোনো দায়িত্ব আমি দলের কাছ থেকে কামনা করব, আবেদন জানাবো যে আমাকে যাতে আমার প্রবাসী ভাইদের কাছ সেবা করার জন্য সুযোগ দেয় এলাকার মানুষ সহ। এই জন্য, কারণ এই প্রবাসীরাই আমাদেরকে সমর্থন করেছে, তারা অত্যন্ত মানে নিপীড়িত, আমি বলবো যে অবহেলিত, এবং তাদের দাবি দাওয়া নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, কারণ প্রবাসীরাই দেশের অর্থনৈতিক চালিকা শক্তি এবং প্রবাসী এটাই।